আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত মদিনা এগ্রো খামারের অফিসিয়াল ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের একদম অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির জিরো বাচ্চা সম্পর্কে। যারা খামার করতে চান, যারা ডিম ও মাংস উৎপাদন করে ব্যবসা করতে চান, আজকের ভিডিও তাদের জন্য একদম সঠিক। চলুন শুরু করি আজকের আলোচনা। দেখুন বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চাগুলি হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এরা দেখতে ছোট কিন্তু অনেক শক্তিশালী। এদের গায়ের রং হালকা বাদামি, ডোরাকাটা দাগ থাকে শরীরে। এরা জন্ম থেকে সক্রিয়, খেলাধুলা করে আর খুব দ্রুত বড় হয়। এই বাচ্চাগুলোকে যদি আপনি সঠিক বোর্ডিং করেন, পরিষ্কার পানি, ভালো মানের স্টার্টার ফিড দেন, 21 দিনের মধ্যে এরা অনেকটা বড় হয়ে যাবে। মিশরীয় ফাউমি মুরগির অন্যতম বৈশিষ্ট্য হলো এরা রোগ প্রতিরোধ ক্ষমতায় খুবই ভালো, গরম ঠান্ডা দুই আবহাওয়াতে সহজে মানিয়ে নেয়। খামারের জন্য একদম আদর্শ, কম খাবার খেয়েও দ্রুত বড় হয়। 4 থেকে 5 মাসে ডিম দেওয়া শুরু করে। ফাউমি মুরগির ডিম সাদা রঙের হয় এবং বাজারে এর দামও ভালো পাওয়া যায়। মাংস সুস্বাদু, অনেকে ফাউমি মুরগির মাংস খেতে পছন্দ করেন কারণ এটি দেশি মুরগির মতো স্বাদযুক্ত, অনেকটাই সুস্বাদু। এখন অনেকেই খামার করছে কিন্তু সবাই সফল হচ্ছে না, কারণ সঠিক জাতের মুরগি না নেওয়ার, সঠিক বোর্ডিং না করা। মদিনা এগ্রো খামারে আমরা চেষ্টা করি আপনাকে সেরা মানের বাচ্চা দেওয়ার, যাতে আপনার খামার দ্রুত লাভজনক হয়। 100 বাচ্চা থেকে শুরু করে যত চান আমরা দিতে পারবো। আপনার যদি ব্যবসায়িক খামার করার ইচ্ছা থাকে তাহলে এই ফাউমি বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি 500 বা 1000 বাচ্চা একসাথে নিতে চান, আমরা বিশেষ হোলসেল দাম দেব। বন্ধুরা, এখন বলি দামের কথা। আমাদের মিশরীয় ফাউমি মুরগির জিরো বাচ্চা খুবই সাশ্রয়ী দামে নেওয়া হচ্ছে। প্রতি পিসের দাম বাজারে থেকে কম, তবুও মানের কোনো কমতি নেই। আপনি চাইলে খামারে এসে নিয়ে যেতে পারেন অথবা হোম ডেলিভারি সুবিধা নিতে পারেন। আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চা আপনার হাতে পৌঁছে দিতে। তবে মনে রাখবেন, অর্ডার আগে দিলে আগে পাবেন, কারণ আমাদের বাচ্চার চাহিদা অনেক অনেক বেশি। খামারের জন্য কিছু ছোট টিপস। বাচ্চাদের প্রথম 7 দিন খুব যত্নে রাখতে হবে, সঠিক তাপমাত্রা দিতে হবে, পানি ও খাবার সবসময় পরিষ্কার রাখতে হবে, প্রতি সপ্তাহে বাচ্চাদের ওজন দেখে নিতে হবে। এভাবে যত্ন করলে 95% এর বেশি বাচ্চা বেঁচে থাকবে এবং আপনার খামার লাভজনক হবে। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। মদিনা এগ্রো খামার এর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমি তারপর আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, 01338945350। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। অন্য কোনো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন না, ওটা প্রতারক চক্রা হয়তো আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। আপনার অর্ডার বুকিং করুন আর আপনার খামারের সফলতা যাত্রা শুরু করুন আজই। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের পেজ ফলো করুন। ইউটিউব চ্যানেলে আপনি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি পরবর্তী ভিডিওর জন্য আপনি নোটিফিকেশন পাওয়ার জন্য ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন অফার মিস করবেন না। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।